হ্যালো,
হ্যাঁ স্যার, বাদে আমি টিয়াটা পাইম কি কাটতেছেন গা মোবাইলটা।
বুঝি নাই।
পরে আমি ই আপনি টিয়াটা দিলে পরে টিয়াটা পাইম কি?
আরে পাবেন নাকি আপনি? এর আগে কি আপনি কথা বলছিলেন?
জি জি জি,
আপনি এখনো যাচ্ছেন না কেন? আপনি দ্রুত দুইশো পঞ্চাশ টাকা জমা দিয়ে কল দেন, ওকে?
আমি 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 স্যার রাস্তার মধ্যে যাইতেছি।
আচ্ছা, রাস্তার ভিতরে কথা বলা তো বলেন না, বিষয়টা বলা বলি করেন না, ওকে?
জি, বলা বলি করবো না, মানে আমি টাকাটা পরে পাইম কেমনে?
আরে ভাই, না পারলে কি ফোন টাকা জমা দিবেন না বাদ করে দিব? দুইশো পঞ্চাশ টাকা নিয়ে ভারত পাকিস্তান যাবো না, কথা বলছেন?
আচ্ছা ঠিক আছে, আমি জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি টিয়াটা
এখন রাস্তার আপনি রাস্তাঘাটে কথা বলেন না, আপনি এই নাম্বার মোবাইল রিচার্জ দেন, দুইশো পঞ্চাশ টাকা পাঠান, ওকে?
জি রাস্তাঘাটে কিনলেও কইতাম না। হ্যাঁ
হ্যাঁ, আপনি কি যাইতেছেন না লেট করতেছেন?
যাইতেছি আমি রাস্তা,
আর কয় মিনিট লাগবে?
আর দুই তিন মিনিট লাগবো, চার পাঁচ মিনিট।
আপনি দ্রুত করেন, দ্রুত করেন, রাস্তাঘাটে কথা বলেন না, কেউ জানতে পারে ঝামেলা, কথা বলছেন?
জি জি জি
আচ্ছা, এই নাম্বার পাঠান, দ্রুত করেন। আপনি দোকান ঢুকছেন?
জি স্যার, না দোকান ঢুকছি না, এই রাস্তায় প্রায় আর দুই তিন মিনিট লাগবো, তো দূরে তো আমাদের এলাকা।
আচ্ছা, দুই তিন মিনিট, দ্রুত এই নাম্বার মোবাইল রিচার্জ দেন, পাঠায় আমাকে কল দেন, ওকে?
জি জি জি।